ছোট্ট ছোট্ট শিশুদের কিভাবে এই শিঙি মাছ রান্না করে দিতে হয় আমি দেখাচ্ছি আজকে, দেখুন। শিঙি মাছটা জ্যান্ত শিঙি মাছ। আমি শিঙি মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। অল্প করে লবণ দেব, অল্প করে হলুদ দেব, মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি সামান্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে। যেহেতু ছোট্ট শিশুর জন্য আমি এই শিঙি মাছটা রান্না করব, সেই জন্য আমি খুব সামান্য তেল দিয়েছি। আমি মাছগুলো দিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর যেহেতু ছোট্ট শিশুদের খাবার, সেই জন্য তেল খুব কম, কেননা তাদের লিভারটাও খুব ছোট্ট, সেই জন্যে তেল মশলা তো কম। যতটা সিদ্ধ হবে ততটাই ভালো। শিশুদের জন্য সিদ্ধ খাবারটাই ভালো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে লাইক করে দেবেন। মাছটা আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি, বেশি কিছু দেব না, অল্প একটু হলুদ গুঁড়ো দেব আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। ওর সঙ্গে মুসুর ডালও আপনারা দিতে পারেন, কিন্তু আমি মুসুর ডালটা আলাদা করব, বড়দের জন্য করব, তাই ওর জন্য ওর সঙ্গে দেব না। আর এর সঙ্গে মুসুর ডাল আর সব রকম সবজি একটু একটু করে দেবেন, তবে সব সবজি একদিনে দেবেন না, যে কোনো একটা করে সবজি প্রতিদিন একটা করেই সবজি দেবেন। একসঙ্গে সব দিন যদি সব রকম সবজি যদি একসঙ্গে দেন প্রতিদিন, তাহলে দেখবে শিশুরা আর খেতে চাইবে না, কেন তাদেরও তো একটা রুচি অরুচি আছে। তাই একটা করে সবজি দেবেন এবং প্রতিদিন ডালটা অবশ্যই দেবেন শিশু। আমি আজকে শুধু হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে এটি বানিয়ে দেব। আলাদা করে মুসুর ডাল আর সবজি এগুলো আলাদা করে দেব। একটু জল দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দেব, জিরা গুঁড়ি দিয়ে দেব। সেদ্ধ হোক, আমি অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে বাচ্চাদের দেবেন।